খবর বাংলাদেশ, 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 বাংলাদেশ,
ভাই সব ঠিক আছে, পিনে দেখলাম না না
হয়েছে।
সেটাই তো হয় নাই রে বাবা, আবার করে উঠে আনলাম, এই দিয়ে একটা সিস্টেম করছি।
বাংলাদেশ, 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 বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন,
তুমি এই হাতের কাজটা সারো, তারপর আমি বুঝাই দিব।
তিন লাখ না? আচ্ছা ঠিক আছে।
বাংলাদেশ প্রতিদিন।
নাগরিক দুটো করছেন না?
হ্যাঁ
নাগরিক সনদ, নাগরিক সনদ।
নাগরিক সনদ করতে হলো
ও হ্যালো,
কাজের ভিডিও, কাজের ভিডিও, কাজের ভিডিও, কম্পিউটার কাজের ভিডিও।
রবিউল শিকদার তো ওই সে ওই লোকের কাছে চেক করে, আমার কাছে তো করে না।
যে যে জায়গাতে দেখছেন সবাই আমার এই লাইভটাকে লাইক করেন, কমেন্ট করেন।
আবেদন করছে কোন জায়গায়? সেটার কাছে ফোন দেন, ওই
কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই লোকের কাছে চেক দিলেই পাওয়া যাবে যে কোন জায়গা আছে। ওনারা ফোন দিয়েছিলাম, উনি তো কইছিল ছাড়িয়ে দিয়েছে পুলিশ, হয়ে গেছে। ওনারা ফোন দিয়েছিলাম, উনি বলছিল হয়ে গেছে। এই আপনি তো ফোন দিয়ে শুনেন যে কয় নম্বর আছে। আচ্ছা আমি শুনতেছি ওই বিকালে আপনার কথা বোঝেন না, মানে যার কাছে আবেদন করে তার কাছে ফোন দিলে পারে জিনিসটা দেওয়া যায় কয় নম্বর আছে। আমি ওনার ফোন দিতেছি। হ্যাঁ রায়ন, আমি ফোন দিতেছি ওনারে, মোহাম্মদ।
নাগরিক সাথে আবার দুটোই তো নিলেন, ছোট এটা।
ওয়ালাইকুম আসসালাম। নন টেকনিক্যাল আবেদন করা যায় নাকি?
কখনো।
কাজ করতে চার টাকা পাঁচ টাকা শেষ ভাই।